تنجيكم من عذاب أليم. تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله بأموالكم وأنفسكم ذلكم خير لكم إن كنتم تعلمون. وقال الله تعالى أيضا في شأن حبيبه ومحبوبه ومعشوقه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. মহব্বতের সাথে সবাই পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শফিআনা মুহাম্মদ। মনটা যদি হইত মনটা যদি হইত কোন কবুতর, মেঘের ডানায় পাঠিয়ে দিতাম, মেঘের ডানায় পাঠিয়ে দিতাম মদিনার ওই পথে, যেথায় আমার প্রিয় রাসূল ঘুমাই নিরন্তর,
চ্যানেল খুলে সামনে যাও,
যেথায় আমার প্রিয় রাসূল ঘুমাই নিরন্তর।
চ্যানেল খুলে সামনে যাও।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। সহে না সহে না প্রাণ সহি না রে, ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে। সহে না সহে না সহে না রে, ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা হাবিবিনা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাত দুজা বিজামালিহি, হাসনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। ওয়া ফুলতো বুলবুল কা तरन्नुम भी न हो, जंग दहर में कलियों का तबस्सुम भी न हो। बलगल उला बिकमालिही, कशफत दुजा बिजमालिही, हुस्नत जमीउहा खिसालिही, सल्लू अलैहि व आलिही। আরবের বুকে মক্কা নগরে যেথায় আইনার ঘর খুদার করুণা কাউসার হয়ে জলসে সেথায় বারংবার। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আল্লাহ তাআলা ঐতিহ্যবাহী পাবনা সদর থানাধীন রাজাপুর জাবালে নূর মাদ্রাসা কর্তৃক আয়োজিত দ্বিতীয় অধিবেশন রাতের মাহফিলে আলোচনার প্রারম্ভে আমি তোমার নবী পাকের উপর কয়েক মর্তবা দরুদ সালাম করেছি। আল্লাহ তাআলা দরুদ সালাম টুকুন সোনার মদিনায় নবী পাকের রওজা মুবারকে পৌঁছে দাও। আল্লাহ তাআলা এ মাহফিল যারা আয়োজন করেছেন, শোনার জন্য যারা এসেছেন, কিয়ামতের কঠিন মুসিবতের দিন, যেদিন মা সন্তানের পরিচয় করবে না, যেদিন পিতা সন্তানের পরিচয় করবে না, সন্তান পিতার পরিচয় করবে না, যেদিন নেতা নেত্রীর পরিচয়, নেতা কর্মীর পরিচয় করবে না, আল্লাহ কঠিন মুসিবতের সময় এ মাহফিল আমাদের সকলের জন্য নাজাতের ওসিলা বানায়া দিও আল্লাহ। আল্লাহ তাআলা তামাম বিশ্বের মুসলমানদের উপরে তোমার খাস রহমত নাযিল করে দাও, মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দাও। আল্লাহ তাআলা বাংলার জমিনকে কোরআনের জন্য কবুল করে দাও। আল্লাহ কোরআনের আইন বাংলাদেশে আল্লাহ তুমি প্রতিষ্ঠিত করে দাও। আল্লাহ তাআলা কোরআনের জন্য যারা জীবন দিয়েছেন, কোরআনের আইন প্রতিষ্ঠার জন্য যারা জীবন দিয়েছেন, আল্লাহ তাদের কবরগুলিকে তুমি মুনাওয়ার বানায় দাও। আল্লাহ বিশেষ করে বিশ্বনন্দিত মুফাসসির কোরআন, যার কথা শ্রবণ করে লক্ষ লক্ষ মানুষের হেদায়েতের সন্ধান পেয়েছিল, আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী সাহেবের কবরকে তুমি নূরে মুনাওয়ার বানায় দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখির কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঐতিহ্যবাহী জাবালে নূর ইসলামী মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের দ্বিতীয় অধিবেশন রাতের মাহফিলের সম্মানিত সভাপতি উপস্থিত অত্র মাদ্রাসার প্রধান শিক্ষক এবং আমার সামনে উপবিষ্টা ইসলাম প্রিয় দিনদার পরহেজগার তাওহীদি জনতা, সকলকে আমি আমার আন্তরিক শুভেচ্ছা এবং সালাম নিবেদন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সমস্ত প্রশংসা এবং তারিফ সেই মহান মাহবুদের, মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্য, যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে দীর্ঘ একটি বছর পর জাবালে নূর রাজাপুর ইসলামিয়া মাদ্রাসার বাৎসরিক মাহফিলে একত্রিত হয়ে বসার তৌফিক দিলেন। সেই মহান স্রষ্টার প্রশংসা জ্ঞাপন সকলে বলে আলহামদুলিল্লাহ। সর্বপ্রথম সালাম বিশ্ব মানবতার মুক্তির দিশারি সাইয়্যিদুল কাউনাইন আশরাফুল আম্বিয়া আশরাফুন নাস, যিনি মদিনাতুল মুনাওয়ারা শুয়ে আছে, ওই নবীর দরুদ সালাম সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজরিন, বিশ্ব নবীর পর বেশি দরুদ পড়তে হবে। বিশ্বনবী বলেছেন, মান সাল্লা আলাইহি হাদা সাল্লাল্লাহু আলাইহি আশারা, যে ব্যক্তি আমার উপরে একবার দরুদ পড়বে তার উপরে আল্লাহ পাক 10 বার রহমত বর্ষণ করবেন। সুবহানাল্লাহ। এজন্য বেশি বেশি দরুদ পড়বেন। বিশ্বনবী আরো বলেন, যে ব্যক্তি যত বেশি দরুদ পড়বে সে ব্যক্তি কিয়ামতের দিন তত বেশি আমার নিকটবর্তী হবে। সুবহানাল্লাহি বিহামদি। যেন দরুদ শরীফ পড়তে কৃপণতা করা যাবে না, দরুদ শরীফ বেশি বেশি পড়তে হবে। আর দরুদ শরীফ আমরা কেনই বা পড়বো না? নবীজি উম্মতের প্রতি নবীজির অত্যন্ত দরদ, ভালোবাসা, উম্মতের প্রতি অত্যন্ত তার দরদ। উম্মতের প্রতি কেমন দরদ সে সম্পর্কে আমি একটা ঘটনা বললে বুঝতে পারবেন। একটা ঘটনা বলার পরে আমি মূল আলোচনার দিকে চলে আসবো। কোরআন থেকে যে আয়াত কারিমা তেলাওয়াত করছি সে আয়াতের উপর আলোচনা করা হবে। নবীজি উম্মতের প্রতি অত্যন্ত তার দরদ। সম্মানিত হাজিরিন, সে সম্পর্কে একটি ঘটনা আপনাদের সামনে আমি আলোচনা করতে চাই। এই ঘটনাটা আলোচনা করলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের দিনের নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন উম্মতের প্রতি দরদি ছিলেন। সম্মানিত হাজিরিন, বিশ্ব নবীকে একবার মদিনায় 3 দিন যাবৎ পাওয়া যাচ্ছিল না। এমন অবস্থায় হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা তরবারি হাতে করে নিয়ে মদিনার উঁচু পাহাড়ের উপরে উঠে মুনাফিকদের উদ্দেশ্যে বলছে, রে মদিনার মুনাফিকেরা, আমাদের দ্বীনের নবী কোথায় গিয়েছে বলো? মুনাফিকেরা, আমাদের দ্বীনের নবীর সন্ধান যদি মুনাফিকেরা দিতে না পারো, তাহলে ওমরের তলোয়ার থেকে তোমরা রেহাই পাবে না। মুনাফিকরা বলছে, মুহাম্মদ কোথায় গিয়েছে আমরা জানি না। মুনাফিকদের এই কথা বলার পরে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর সন্ধানে বের হলেন। যাইতে যাইতে মদিনা থেকে 2.75 মাইল দূরে জাবালে সালাত পাহাড়, আর ওই জাবালে সালাত পাহাড়ের পাশে একজন রাখালের সাথে তাদের সাক্ষাৎ হলো।
কিছুক্ষণ পর আবার ঘুরায় দেখবেন।
হযরত আবু বকর, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই রাখালের সাথে সাক্ষাৎ করলেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, রাখাল রে, এই দিক দিয়ে কি আমাদের দ্বীনের নবীকে যাইতে দেখেছিস? রাখাল বলল, আজ 3 দিন হয়ে গেল, একটা লোক এই যে পাহাড় দেখছেন, এই পাহাড়ের গুহার ভিতরে, এই পাহাড়ের গুহার ভিতরে সিজদায় পড়িয়া ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে ক্রন্দন করতেছে, কাঁদতেছে। উহা দেখে আবার ভেড়া বকরি উটগুলি, ওই রাখালটা ভেড়া বকরি উট রাখছিল, ভেড়া বকরি উটে রশির ধরে দাঁড়িয়েছিল। রাখাল বলছে, ওই লোকটির কান্না দেখে আমার ভেড়া বকরি উটগুলি ঘাসে মুখ লাগায় না, আর বাড়িতে গেল না। বাড়িতে নেওয়ার জন্য তাদের এত মারলাম, এত প্রহার করলাম, আমার ভেড়া বকরি উটগুলি বাড়িতেও গেল না, ঘাসে মুখ লাগাইল না, শুধু ওই লোকটির দিকে তাকায়া তাকায়া কান্দে। রাখালের কথা বলার পরে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা চিৎকার মেরে বলছে, ভাই উমর, যে নবীর মায়ায় পড়ে পশু পাখিরা খানা পিনা ছেড়ে দিয়েছে, তিনি রহমাতাল লিল আলামিন ছাড়া কেউ হবে না। এবার হযরত আবু বকর উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ওই জাবাল সালাত পাহাড় দিয়ে উপরে ওঠে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীর কাছে গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আপনার আবু বকর এসেছি। হুজুর আজ 3 দিন হয়ে গেল আপনাকে না দেখার কারণে আপনার বেদনায় কোনো আহার করি না, কোনো খানা মুখে দেই না। মদিনার অলিতে গলিতে রাসূল রাসূল বলে ডাকি, মাদুর মদিনার মানুষগুলি কাঁদতে কাঁদতে পাগল হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, মদিনায় চলেন। নবীজি কোনো কথা বলেন না, শুধু এই জাবালে সালাত পাহাড়ের গুহার ভিতরে সিজদাই করিয়া ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কান্দে। হযরত আবু বকরের পরে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আবু বকর আমার জীবনে যত নেকি উপার্জন করেছি সমস্ত নেকিগুলি আপনার উম্মতে মুহাম্মাদের জন্য দান করে দিলাম। সুবহানাল্লাহ। হুজুর মদিনায় চলেন, নবী আমার এবার কোনো কথা বলে না। ওই জাবালে সালাত পাহাড়ের গুহার ভিতরে সিজদায় পড়িয়া উম্মতি উম্মতি বলে কান্দে। এরপর হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীর কাছে গিয়ে যায় যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে নবীজি বলেছেন, আমার পরে যদি কেউ নবী হয়, আমার পরে যদি আল্লাহ পাক কাউকে নবুয়ত দান করত, লাউ কানা মিন বা'দি উমর, আমার সাহাবী হযরত উমর নবী হয়ে যেত। যে উমর কোন রাস্তা দিয়ে গমন করলে 40 দিন পর্যন্ত শয়তান গমন করত না, ওই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর কাছে গিয়ে বলতেন জাবালে সালাত পাহাড়ের গুহায়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আপনার উমর এসেছি। আমি উমর, আমার বয়স যখন 26 ছিল, আপনার মাথা কাটতে গিয়ে আপনার আদর্শে অনুপ্রাণিত হয়ে মুসলমান হয়েছি। হযরত উমর তো আগে কাফের ছিল, 26 বছর বয়সের সময় তিনি মুসলমান হয়। বিশ্বনবীর মাথা কাটতে গিয়ে বিশ্বনবীর আদর্শে অনুপ্রাণিত হয়ে মুসলমান হয়েছিল। সেই ঘটনায় জাবালে সালাত পাহাড়ের গুহায় বিশ্ব নবীর কাছে উমর বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার বয়স যখন 26 ছিল, ওই সময় আপনার মাথা কাটতে গিয়ে আপনার আদর্শ অনুপ্রাণিত হয়ে আমি মুসলমান হয়েছিলাম। তখন থেকে আমি ওমর ফারুক যত নেকি উপার্জন করেছিলাম সমস্ত নেকিগুলি আপনার উম্মতে মুহাম্মাদের জন্য দান করে দিলাম। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মদিনায় চলেন, মদিনায় চলেন। নবী আমার কোনো কথা বলেন না। ওই জাবালে সালাত পাহাড়ের গুহার ভিতরে সিজদায় পড়িয়া ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কাঁদতেছে, কাঁদতে লাগলো। হযরত আবু বকর আর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা অবশেষে ব্যর্থ হয়ে মদিনায় চলে আসলো। তারা বলল, আলীকে আনতে হবে, আলী না ছাড়া বিশ্বনবী মদিনায় যাবে না। আলীর কাছে গিয়ে বলো, আলী রে, বিশ্বনবীর সন্ধান পাওয়া গিয়েছে। বিশ্বনবী মদিনা থেকে 2.75 মাইল দূরে জাবালে সালাত পাহাড়, আর ওই পাহাড়ের গুহার ভিতরে সিজদায় পড়িয়া উম্মতি উম্মতি বলে কাঁদতেছে। আমরা এত করে মদিনায় আসার জন্য আহ্বান করলাম নবীকে, নবীজি আসলো না। আলী কথা শুনিয়া ফাতিমারে বলে, ফাতিমা, বিশ্ব নবীদের সন্ধান পাওয়া গিয়েছে। বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ জাবালে সালাত পাহাড়ের গুহার ভিতরে সিজদায় পড়িয়া ইয়া উম্মতি উম্মতি বলে কাঁদতেছে। ফাতিমা এই কথা শুনিয়া জাবালে সালাত পাহাড়ের দিকে রওনা হয়। হাসান হুসাইন ফাতিমার সঙ্গে দৌড়ায় যায়। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্ব নবীর কাছে গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি যখন কোথাও সফরে যান তখন সর্বশেষ আমার কাছ থেকে বিদায় গ্রহণ করেন, কিন্তু আজ 3 দিন হয়ে গেল আমার কাছে না বলে কেমন করে আপনি এই পাহাড়ের গুহার ভিতরে রয়েছেন? ফাতিমা বলে, আব্বাজান, আপনাকে আজ 3 দিন না দেখার কারণে কোনো আহার মুখে দেই না, কোনো খানা মুখে দেই না। মদিনার মানুষগুলি ইয়াতিমের মতো রাস্তায় গড়া করে দিয়ে কান্দে। হাসান হুসাইনকে বুঝাইতে পারি না, বাবা গো বাবা, এই উম্মতের জন্য কান্দেন, আর কাঁদতে হবে না। আমি ফাতিমা আমার জীবনে যত নেকি উপার্জন করেছি সমস্ত নেকিগুলি আপনার উম্মতে মুহাম্মাদের জন্য দান করে দিলাম। সুবহানাল্লাহ। নবী আমার এবারেও কোনো কথা বলে না, শুধু সিজদায় পড়িয়া ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কান্দে। ফাতেমা এরপর আল্লাহকে বলে, আল্লাহ, আমার বাবার উম্মতের নাজাতের জন্য তেমন কিছু দেওয়ার নাই আল্লাহ, তবে যে দুইটা সন্তান দিয়েছে আমাকে, হাসান আর হুসাইন, এই হাসান আর হুসাইনকে পরকালে আমার বাবার উম্মতের নাজাতের জন্য কুরবানি করে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ফাতিমার এই কথা শোনার পরে জিবরাইলকে বলে, জিবরাইল যারে যা, আমার বন্ধুর কাছে কি বল বন্ধু যেন না কান্দে, আমার বন্ধুর কাছে কি বল বন্ধু যেন না কান্দে।
বন্ধুর চোখের পানি আমি আল্লাহ কবুল করেছি, আর ফাতিমার কোরবানিও আমি আল্লাহ কবুল করেছি। হাসরের ময়দান যেদিন হবে, হাসরের ময়দান যখন হবে, আমার বন্ধুর কাছে জিজ্ঞাসা না করে আমি আল্লাহ তাআলা তার একটা উম্মতকেও আমি জাহান্নামে দেব না। সুবহানাল্লাহ। মুমিনিন, তাহলে আমরা বুঝতে পারলাম সেই উম্মতের প্রতি নবীর কত দরদ, কত ভালোবাসা। 63 সাল জিন্দেগি কাছে নবী বলে উম্মতি, এখনো কান্দেন নবী, এখনো কান্দেন নবী মদিনাতে। দয়ার নবী করুণার ছবি আর আসবে নাই জগতে। হাসরের দিনে উম্মত বিনে যাইবেন না নবীজি বেহেশতে। দয়ার নবী করুণার ছবি আর আসবে নাই জগতে। নবীজি উম্মতকে এত ভালোবাসে, এই জন্য নবীজিকে ভালোবাসতে হবে, আর নবীর প্রতি বেশি বেশি দরুদ করতে হবে, আর নবীর সুন্নাতের ইহতিমাম করা লাগবে। আমার নবী বলেন, মান হাব্বা সুন্নতি ফাকাদ হাব্বানি ওয়া মান হাব্বানি কানা মাই ফিল জান্নাহ। নবী আমার বলেন, আমার সুন্নাতকে যে ভালোবাসতো সে আমাকে ভালোবাসতো, আর আমাকে যে ভালোবাসতো সে এবং আমি বিশ্ব নবী জান্নাতের মধ্যে একসঙ্গে থাকবো। সুবহানাল্লাহ। শুধু তাই না, নবী আমার বলেন, মান তামাসসাকা বিসুন্নাতিন ফাসাদিন ফালাহু আজরু মিআতিন শাহীদিন। আমার একটা সুন্নাতের আমল যারা করবে পরকালে সেই ব্যক্তি 100 শহীদের মর্যাদা লাভ করবে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। সোনার ভাইয়া আমার, এজন্য সুন্নাতের অবহেলা করা যাবে না। কত ভাইরা আছে বলে ফরজ মানে না, তার সুন্নাত মানবো কিভাবে? ভাইরা আবার ফরজ মানা লাগবে, সুন্নাতও মানা লাগবে, আল্লাহকেও মানতে হবে, আল্লাহ রসুলকেও ভালোবাসতে হবে, মানতে হবে রসুলকেও। আল্লাহ বলেছেন যে আমাকে যদি ভালোবাসতে চাও আমার নবীর অনুসরণ করো। বলে কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলেছে, বান্দারা আমাকে যদি ভালোবাসতে চাও, আমার নবীকে ভালোবাসো, নবীর অনুসরণ করো। নবীকে ভালোবাসতে হয় নবীর অনুসরণ করা লাগবে, নবীর সুন্নাত মেনে চলতে হবে, তাহলে এই নবীর ভালোবাসা উপার্জন করা যাবে। সোনার আমার নবীকে ভালোবাসতে নবীর সুন্নাত আদর্শ মানতে হবে। আমি কোরআন কারীম থেকে একটা আয়াত কারিমা তেলাওয়াত করেছি, এরপরে কিছু আলোচনা করব, যেহেতু সময় সংক্ষিপ্ত, এশার নামাজ হবে। সোনার ভাইরা আমার, কোরআন কারীম থেকে একটা আয়াত তেলাওয়াত করেছি। কোরআন কারীম হলো মানুষের জীবনের জন্য সংবিধান, গাইড। মানুষ কোন পথে গেলে কল্যাণ হবে, মানুষের কোন পথে গেলে অকল্যাণ, সমস্ত দিক নির্দেশনা কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক দিয়েছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্র জীবন, আন্তর্জাতিক জীবন কিভাবে পরিচালিত করবেন, ব্যক্তি জীবন থেকে শুরু করে আন্তর্জাতিক জীবন পর্যন্ত আপনি কিভাবে পরিচালনা করবেন, সমস্ত দিক নির্দেশনা কোরআন কারীমের মধ্যে রয়েছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কোরআন কারীম শুধু মানুষ মারা গেলে খতম করবেন, মানুষ মারা গেলে করবেন, এই জন্য কিন্তু কোরআন না। কোরআন পড়া মানুষের জন্য নয়, কোরআন হলো জিন্দা মানুষের জন্য। কোরআন দেয়া জীবন করতে হবে, রাষ্ট্র পরিচালনা করতে হবে, সমাজ পরিচালনা করতে হবে, কোরআন দ্বারা পার্লামেন্ট পরিচালনা করতে হবে। কেউ কেউ বলে, মনে করে যে কোরআন দিয়ে আবার পার্লামেন্ট কেন পরিচালনা করব, এটা ঠিক নয়। কোরআনের আইন দ্বারা, কোরআন দ্বারা সংসদ চালানো এটা ঠিক নয়, এ কথা বলা ঠিক নয়। এ কথা বলে, এ কথা বলা যাবে না। কোরআন দ্বারা পার্লামেন্টও পরিচালনা করতে হবে। কোরআন দ্বারা যদি পার্লামেন্ট পরিচালিত হয় তাহলে দেশে শান্তি হয়ে যাবে, শান্তি প্রতিষ্ঠিত হয়ে যাবে। আজকে শান্তি প্রতিষ্ঠার জন্য বাংলাদেশে সরকারের যে সমস্ত সশস্ত্র বাহিনী রয়েছে, police, RAB, BDR, Ansar, BGB, এই সমস্ত যত বাহিনী রয়েছে, আইন শৃঙ্খলা সমস্ত বাহিনী দ্বারা যতই এদেশে শাসন করা হোক না কেন শান্তি প্রতিষ্ঠিত হবে না যতক্ষণ পর্যন্ত কোরআনের আইন পার্লামেন্টে পরিচালিত না হবে, কোরআনের আইন পার্লামেন্টে পাশ না হবে। এজন্য কোরআন দ্বারা ব্যক্তি, সমাজ, রাষ্ট্র, পার্লামেন্ট সমস্ত কিছু পরিচালনা করতে হবে।